স্যার অনেকদিন ধরে স্যার মুরগি ঠুরগি ধরা হয় না স্যার, আজকে যেভাবে হোক মুরগি একটা ধরতে হবে স্যার, ধরতে হবে, আর নাহলে মনে করেন পকেট একবারে খালি স্যার।
আজকে ধরতে হবে, আজকে মামলা দিতেই হবে, আজকে মামলা দিতেই হবে।
হ্যাঁ দ্বিতীয় স্যার মুরগি একজন পাইছে, ওর নামে মামলা দেন
গাড়ির কাগজ দে।
স্যার আমার গাড়ির তো কাগজ লাগে না স্যার, আমার মাথাতে হেলমেট আছে স্যার।
তোর হেলমেট থাক থাক, তুই আইছত উল্টা রাস্তায়, ওটা হলো যাওয়ার রাস্তা, এটা হলো আহার রাস্তা।
ওইটা হলো যাওয়ার রাস্তা, এটা হলো আর রাস্তা। তা আমি একটু সঠিক সঠিক রাস্তায় আছি, আমি একটু সঠিক রাস্তায় আছি। তা ভুল করছে কিনা?
ভুল করছে আমি।
স্যার। এইবার মনে করেন ওকে জরিমানা করে স্যার, ওকে কেস যে কোনো ভাবে স্যার ওকে কেস দিতে হবে স্যার।
ওই যে একটা ফোরভি আইতাছে।
হ্যাঁ চলেন ভাই। থাম কই যাস স্যার? এটা আবার কি গাড়ি স্যার? এটা দিয়ে কোনো চাকা মাকা কিছু নাই
এই এটাই তো, এই তোর গাড়ি চাক্কা কই? হ্যাঁ, চাক্কা খুললে থুইছস? হ্যাঁ, এই চাক্কা দি নাই।
স্যার। চাকা না থাকলে কি হবে? মামলা স্যার, এটা মামলা দেওয়া যাবে স্যার, মামলা করেন। আজকে কোনো মামলা টামলা কাটতে
স্যার, আমার ছোট ছোট চারটা বাচ্চা আছে।
এ স্যার, ওগো স্যার, ছোট ছোট চারটে বাচ্চা আছে।
হ্যাঁ যা তোরা যা। স্যার ছোট ছোট সাইডে বাচ্চা কার স্যার?
আরে ছোট ছোট চারটে বাচ্চা তো আমার।
ধর ধরেন ধরেন, ধরতে পারলাম না, আজকের মধ্যে তোকে ছাড়িয়ে দিলাম।
শালার আজকে একটা মামলাও নিতে পারলাম না।
হ্যাঁ স্যার ঠিক কইছেন, ওরান দৌড়ে ওরান হইলাম কি হইলাম, কিন্তু স্যার একটা মামলা কাটতে পারলাম না স্যার। ওই যে একটা লোক আসতেছে স্যার, আরে ধরতে পারেন দেন।
চল ঘরে ধর, ঘরে ধর। এই খাড়া খাড়া, তোর লাইসেন্স কই?
খারাপ
এই লাইসেন্স দেখা।
স্যার আমি তো গাড়ি ঘুরে আইন নাই, তাহলে আমি দাম কে?
স্যার, গাড়ি আনুক আর না আনুক ওর মামলা দিতে হইব। গাড়ি স্যার রাস্তা কি লিগে বানাইছে? গাড়ি চালানোর লিগে না? তাহলে ও গাড়ি আনে নাই কে স্যার?
স্যার ওই জানে হুন্ডাইতেছে হেলমেট ছাড়া।
হ্যাঁ কো স্যার, এইবারও মনে করেন আমাকে বোকা বানিয়ে গেল গা স্যার।
ধোকা দিয়ে গেল গা।
স্যার এই রাস্তায় তো স্যার কাজ কাম হইলো না স্যার।
একটাও তৈল না।
আরেকটা রাস্তা স্যার, রাস্তাটা খুব ডেঞ্জারাস, একটু ভয়ঙ্কর হলো স্যার। ওই রাস্তায় আপনি কাজ পাইবেন, চলেন স্যার।
চলো যাই ওই জায়গায়।
ওই যে মোটরসাইকেল আছে স্যার, এই কইছিলাম না এই রাস্তাটা একটু ভয়াবহ স্যার, এই রাস্তায় আপনার হইবে একটা কাজ।
ধরো ধরো ধরো, এটা ধরো গাড়ি, এটা ধরো।
আইন তাড়াতাড়ি আইন,
এই গাড়ির কাগজ দে।
লাইসেন্স দেখা
তুই আমার চেনস আমি কিনা? তুই আমার কাছে কাগজ চাস?
তুই কেডা?
আমি আমার বাপের পোলা
তুই আমার চেনস আমি কেডা?
না।
আমি আমার মার পোলা।
স্যার। ওর নামে আজকে মামলা যেভাবে হোক ওর নামে মামলা দিতে হবে স্যার।
এ আমার কি কইলো? এ আমার কি কইলো?
বাবা রে
এ আগো ধর, এ আগো দুজনে ধর। এই সব বালি তোরা রাস্তার উত্তর পাশে নিবি, আবার উত্তর পাশে গোল এই দক্ষিণ পাশে আনবি। মিন্টু যদি কিছু কয় সেটা মিন্টুর দাম বুঝবো।
স্যার আমি বালি বুলি কাটতাম না স্যার, আপনি একলা কাটেন স্যার, আমি পারব না, আমি পারব না।
কাটো কাটো, নাহলে বউ আবার সবাই দেবে।
সুলতান, বালি কাটবে না কেটে আর আমার কাছে নিয়ে আয়। ওরে বাবা!
আমি কাম করি, মায়ের কোথায় তো বাসি, ও মায়ের খেলে খাক গিয়া, আমার আমি কাম করে খাই, আমার অফিসারে কি দেখান লাগবে না।